একদা এক গ্রামে একজন অত্যন্ত জ্ঞানী ও ধর্মপ্রাণ ব্যক্তি বাস করতেন। তার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ সাহেব তার জ্ঞান এবং সরল জীবনযাপনের জন্য সবার কাছে শ্রদ্ধেয় ছিলেন। গ্রামের মানুষ যে কোনো সমস্যায় তার কাছে আসত পরামর্শের জন্য। একদিন এক যুবক আব্দুল্লাহ সাহেবের কাছে এসে বলল, হুজুর, আমি সবসময় আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু তবুও আমার মনে শান্তি আসে না। আমি কিভাবে প্রকৃত সুখ পেতে পারি? আব্দুল্লাহ সাহেব মৃদু হেসে বললেন, বৎস, এসো আমার সাথে। তিনি যুবকটিকে নিয়ে গ্রামের বাইরে একটি বাগানে গেলেন। বাগানে অসংখ্য ফুল ফুটেছিল এবং পাখিরা গান গাইছিল। আব্দুল্লাহ সাহেব একটি সুন্দর গোলাপ ফুল দেখিয়ে যুবকটিকে বললেন, এই ফুলটি দেখছ? এটি কত সুন্দর, কত সুগন্ধময়, কিন্তু এটি কি কখনো অহংকার করে যে এটি এত সুন্দর? যুবকটি বলল, না হুজুর। এরপর তিনি একটি ছোট মৌমাছি দেখিয়ে বললেন, এই মৌমাছিটি দেখছ? এটি অক্লান্ত পরিশ্রম করে মধু সংগ্রহ করে, কিন্তু এটি কি কখনো নিজের শ্রেষ্ঠত্ব জাহির করে? যুবকটি আবার বলল, না হুজুর। আব্দুল্লাহ সাহেব তখন যুবকটির দিকে ফিরে বললেন, বৎস, প্রকৃত সুখ ও শান্তি আল্লাহর প্রতি বিনয় এবং সৃষ্টির প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শনের মধ্যে নিহিত। যখন তুমি অহংকার ত্যাগ করে আল্লাহর সব সৃষ্টিকে ভালোবাসতে শিখবে এবং নিজের ইবাদতকে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করবে, তখনই তোমার মনে প্রকৃত শান্তি আসবে। তিনি আরও বললেন, আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ বিনয়ীদের ভালোবাসেন। যখন তুমি নিজেকে তুচ্ছ মনে করবে এবং আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করবে, তখনই আল্লাহ তোমার অন্তরকে প্রশান্তিতে ভরে দেবেন। যুবকটি আব্দুল্লাহ সাহেবের কথাগুলো মনোযোগ দিয়ে শুনল। তার অন্তর খুলে গেল। সে বুঝতে পারল যে প্রকৃত ইবাদত শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং তা আল্লাহর প্রতি গভীর ভালোবাসা, বিনয় এবং সৃষ্টির প্রতি দয়া প্রদর্শনের মাধ্যমে পূর্ণতা লাভ করে। সেই দিন থেকে যুবকটি নিজের ভুল বুঝতে পারল এবং অহংকার ত্যাগ করে বিনয়ের সাথে জীবনযাপন করতে শুরু করল। সে সকলের প্রতি দয়াশীল হল এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে লাগল। অল্পদিনের মধ্যেই তার মনে এক অনাবিল শান্তি নেমে এল। শিক্ষণীয় বিষয়, এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত সুখ ও শান্তি অহংকার ত্যাগ করে বিনয়ী হওয়া, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখা এবং তার সৃষ্টির প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শনের মধ্যে নিহিত।